চারটা মোবাইল লাগবে, পরিবার আছে।
বলছিলাম দুইটা মোবাইল নাকি আনা।
নির্দিষ্ট করে তো বলা যাবে না। চারটা।
আসার সময় আমি একটা মোবাইল নিয়ে আসছি।
নতুন দুইটা আনছি আর পুরান একটা আনছি।
আমি আমার প্রয়োজন অনুযায়ী আনতে চাই।
আমার জন্য পারফেক্ট চারটা মোবাইল আনতে দিলে সবচেয়ে পারফেক্ট।
হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনাল ১-এর সামনে থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাইফুল রাজীব। গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়া বা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রবাসীদের পক্ষ থেকে যে দাবিটি আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে, প্রবাসীরা যখন বাংলাদেশে আসেন তারা আসার সময় তাদের ব্যবহৃত মোবাইলগুলো ব্যতীত নতুন যে মোবাইল ফোন নিয়ে আসেন, আমরা যেটি দেখতে পাচ্ছি সর্বশেষ ব্যাগেজ রুলস বা ব্যাগেজ আইন অনুযায়ী একজন প্রবাসী আসার সময় তার ব্যবহৃত দুইটা মোবাইল ফোনের পাশাপাশি তিনি একটি নতুন মোবাইল ফোন শুল্ক বা কর ব্যতীত আনতে পারবেন। এর বাহিরে আরও দুটি মোবাইল ফোন তিনি ট্যাক্স দিয়ে বা কর দিয়ে দেশে আনতে পারবেন। তার যদি বেশি নিয়ে আসেন তাহলে সেগুলো জব্দ করার একটি আইন আমরা সেখানে দেখতে পাচ্ছি। কিন্তু প্রবাসীরা কয়েকদিন ধরে যে দাবিটি উপস্থাপন করতেছেন তারা যেটি বলতেছে নতুন দুটি থেকে চারটি মোবাইল আনার দাবি তারা তুলেছেন। তারা বলছেন যে পরিবারের যে সদস্যরা থাকেন, বাবা মায়ের জন্য একটা আনতে হয়, স্ত্রীর জন্য একটা আনতে হয়, সন্তানের জন্য একটা আনতে হয়, সকল আত্মীয় স্বজন যারা আছে তাদের মধ্য থেকে অন্তত একটা মোবাইল আনতে হয়। তারা যেটি বলছেন যে চারটি মোবাইল ফোন তারা কর বা ট্যাক্স ব্যতীত আনতে চান, কিন্তু সরকার যেটি বলছে মাত্র একটি মোবাইল ফোন আনতে পারবেন। এটি নিয়ে এখন সাধারণ প্রবাসীরা যারা প্রবাস থেকে দেশে আসতেছেন তারা কি বলছেন, তাদের মতামত কি, সেটি আমরা দেখার চেষ্টা করব। আপনি আসার সময় কয়টা মোবাইল ফোন নিয়ে আসছেন এবং আপনি এটার পক্ষে কিনা, কয়টা মোবাইল ফোন আনা দরকার?
আসার সময় একটা মোবাইল নিয়ে আসছি। আসার সময় আমি একটা মোবাইল নিয়ে আসছি, আমি যেটা ব্যবহার করি সেটাই শুধু আনছি, আমি অন্য কোনো মোবাইল আনিনি।
আপনি যেটা ব্যবহার করেন শুধু এটাই আনছেন?
জি, এটাই আনছি।
নতুন কোনো মোবাইল আনেন নাই?
না,
এই যে আসার সময় যেখানে চেক করে কাস্টমসে জিজ্ঞেস করছে মোবাইল আনছেন কিনা?
না, ওইটা জিজ্ঞেস করেনি, জিজ্ঞেস করেনি আমাকে জিজ্ঞেস।
আপনাকে যদি একটা প্রশ্ন করি যে আপনারা যারা প্রবাস থেকে দেশে আসেন নতুন কয়টা মোবাইল ফোন আনা মানে আনতে পারা প্রয়োজন বলে আপনি মনে করেন?
এটা যার যার মানুষের উপর ডিপেন্ড করে, যে যতটা ইউজ করে নিয়ে আসছে। আমি একটা ইউজ করি, একটাই নিয়ে আসছি, আমি আর দুটোর দরকার নাই।
আর নতুন কোনো মোবাইল ফোন আনেন নাই?
না, আমি কেন আনি
পরিবারের কাছ থেকে মোবাইল ফোন চায় না?
না, সবার কাছে আছে। হ্যাঁ, সবার কাছে আছে।
কয়টা মোবাইল ফোন আনতে পারলে আপনি খুশি?
এখানে সরকার নিয়ম করছে দুটো মোবাইল, হ্যাঁ, সেটা আমি কি বলবো, দুটো,
সরকার নিয়ম করছে হচ্ছে আপনি যে ফোনগুলো ব্যবহার করেন, ব্যবহার করা আনতে পারবেন দুইটা, দুইটা ব্যবহার করা দুইটা, একেবারে নতুন আনতে পারবেন শুধু একটা।
সেটা আমি সঠিক জানি না।
বিমানবন্দরে এখন যে আসলেন ব্যাগেজ ট্যাগেজ পাওয়া, সেবার মান কেমন?
না, সেবার মান ভালো। আমাদের ওই একটা জিনিস আর কি, মানে ওই এয়ার ইন্ডিয়ার মধ্যে আসছি তো, এর লেগে আর কি মানে একটু সমস্যা হয়েছে। একটা পাওয়ার ব্যাংক দিয়েছিলাম ব্যাগের মধ্যে, ওরা ওই জায়গায় রাখছে, রাখার পর ওই ব্যাগটা আসে নাই।
পাওয়ার ব্যাংক তো এখন আনা যায় না বলছে এটা না।
হ্যাঁ, বলছে এটা আনা যায় না, এটা আমার আবার রিটার্ন দিয়ে দিছে। ওরা ব্যাগটা আর কি মানে আমার দেয় নাই।
আসার সময় কয়টা মোবাইল ফোন নিয়ে আসছেন?
আসার সময় দুইটা আনা যায়, দুইটা নিয়ে আসছি আমরা, আর আবার হাতে আসছিল একটা, বাস তিনটে।
মানে নতুন কয়টা, পুরান কয়টা?
নতুন দুইটা আনছি আর পুরান একটা আনছি।
নতুন দুইটা আনছেন। নতুন দুইটা আনতে কোনো ট্যাক্স দিতে হয়েছে?
না না না, কোনো ট্যাক্স ম্যাক্স কিছুই নাই, কোনো চেকও করে নাই, কোনো কিছুই করে নাই এখন।
কিন্তু আমরা যেটা জানি সেটা হচ্ছে যে নতুন মোবাইল ফোন তো শুধু একটা আনা যায়, একটার বেশি আনলে ট্যাক্স দিতে হয়, নানান ঝামেলা। এখন আপনাদের মতো যারা প্রবাসীরা আছে তারা বলতেছে যে তারা 2-3টা মোবাইল ট্যাক্স ছাড়া আনতে চায়, এটার সাথে কি আপনি একমত?
আমি তো মনে করি যে প্রবাসীর জন্য একটু হেল্প করারই দরকার, কারণ ওরা থাকে 3 বছর 4 বছর পর পর আসে, আসলে মনে করেন যে একটা ই করার দরকার আছে প্রবাসীকে জন্য একটু হেল্প করার দরকার, কারণ এরা তো একটা বোনের জন্যে, মার জন্যে, ভাইয়ের জন্যে, আত্মীয় স্বজনের জন্য একটা মোবাইলের জন্য আনে দেওয়ার জন্য, এই তো এটুকুর জন্য, তাছাড়া আর তো কিছু না।
মোবাইল আমি আনছি একটা, আমার কাছে একটা মোবাইল আছে ব্যবহারের মোবাইল, আর অন্য কোনো মোবাইল না।
জি।
তাও বুঝতে এখন তো আর কোনো কিছু দেখতে পারছে না যে কারোর আটকাইছে বা মোবাইলের জন্য ব্যাগ কাটছে, এরকম দেখতে পারিনি আজকে পর্যন্ত।
এমনি আপনি ব্যবহার করা মোবাইল ফোন আনেন নাই?
আমি একটা মোবাইল আনছি সাথে, না নতুন কোনো মোবাইল আনি।
নতুন কোনো মোবাইল আনেন নাই? এমনি জানেন নাকি এখন কয়টা মোবাইল ফোন আনা যায়?
আসলে আমি সঠিক বলছিলাম দুইটা মোবাইল নাকি আনা যায়, তাই আমি একটাই আনছি আমার জন্য একটা। আমি গত কিছুদিন আগে একটা মোবাইল পাঠাইছি আমার ম্যাডামের জন্য, 22 তারিখে ছিল ওমরাতে, তার কাছে পাঠাইছি, এই জন্য আমি একটাই নিয়ে আসছি আর কি।
মানে একজন প্রবাসী হিসেবে আপনারা যখন দেশে আসেন, মানে কয়টা মোবাইল ফোন যদি আপনি কোনো রকম ট্যাক্স বা কর ব্যতীত আনতে পারেন তাহলে ভালো হয়?
আসলে এখন তো মনে হয় সবারই একটা চাহিদা থাকে সবার কাছে, যারা প্রবাসে থাকে বা দেশে যারা আছে তারা অবশ্যই একটা মোবাইল বা একটা জিনিস, যে কোনো একটা জিনিসের জন্য চাহিদা থাকে। তাই আমার মনে হয় সর্বোচ্চ 3 থেকে 4টা মোবাইল দেওয়া আমার সবচেয়ে বেস্ট আর কি। যেন অনেকে চাহিদা থাকে, মানে একটা বা একটা নিয়ে আসলে একটা নতুন নিয়ে আসলে তো এগুলো তো অনেকে দুইটা চাহিদা থাকে, তিনটা চাহিদা থাকে, এগুলো দুইটা বেশি দূর না দেয় তাও তো এটা একটু সমস্যা হয়ে যেতে হচ্ছে।
আপনারা প্রবাস থেকে আসার সময় কয়টা মোবাইল ফোন আনতে পারেন?
মোবাইল বাংলাদেশ থেকে তো যেটা আছে সেটা হচ্ছে দুইটার কথা বলা হচ্ছে, দুইটা।
জি। আজকে মোবাইল আনতে কোনো হয়রানির শিকার হচ্ছেন?
না, আমি কোনো মোবাইল আনিনি, আমার শুধু নিজের একটা ব্যক্তিগত ফোন, সেটা ছাড়া আমি আর কোনো মোবাইল আনিনি।
কোনো মোবাইল আনেন নাই? আপনি একজন প্রবাসী হিসেবে যদি আপনার কাছে একটা প্রশ্ন করি যে একজন প্রবাসী কোনো রকম ট্যাক্স বা কর দেওয়া ছাড়া কয়টা মোবাইল ফোন আনতে পারলে আপনারা খুশি বা সন্তুষ্ট?
ভাই এটা আসলে অনেক সময় প্রয়োজনের উপর ডিপেন্ড করে। ধরেন আমি এই যে আমি এবার আইছি, আমার একটা প্রয়োজন হয় না, আনিনি, কিন্তু অনেক সময় যাচ্ছে আমার পাঁচটাও প্রয়োজন হতে পারে, আমার আত্মীয় স্বজন আছে, ভাই ব্রাদার আছে, তাদের দেওয়া লাগে, কিন্তু এবার আমার কারো দেওয়া লাগে নাই, এই জন্য আমি একটাও আনিনি। এখন এগুলো তো দেখা যাচ্ছে যে আমাদের যখন প্রয়োজন তখন তো আমাদের একটা জিনিস আনতে হবে, কিন্তু এটা আনার পর যখন আমাদের এই এয়ারপোর্টে হয়রানির শিকার হয়ে যায় তখন কষ্ট লাগে, ঠিক আছে?
না, আমি ধরেন
কারণ এই জিনিসটা তো আমাদের কষ্টের টাকায় দিয়ে আমরা কিনে আনছি, আনিনি,
আপনার তো এখন লাগে না বিধে আপনি আনেন নাই, কিন্তু ধরেন যে আমি যদি বলি সব সময়ের কথা চিন্তা ভাবনা করে, মানে ধরেন কয়টা মোবাইল ফোন যদি আপনাকে কোনো রকম বাধা ছাড়া আনতে দেওয়া হয় তাহলে আপনি সন্তুষ্ট হন?
ওইরকম নির্দিষ্ট করে তো বলা যাবে না।
2টা, 3টা, 4টা, মানে কেমন হতে পারে সেটা?
চারটা।
4টা পর্যন্ত।
চারটা না।
কয়দিন ধরে আপনাদের প্রবাসীরা একটা দাবি তুলছে যে তারা কোনো রকম ট্যাক্স দেওয়া ছাড়া 4টা মোবাইল আনতে চায়, আপনি কি এটার সাথে একমত কিনা?
অবশ্যই একমত।
কেন 4টা মোবাইল লাগবে কেন?
চারটা মোবাইল লাগবে, পরিবার আছে, দেখেছে আমার তো নিজের কাছে দুইটা ফোন আছে, আমার নিজের ইউজ করে। এই যে একটা ফোন আছে আমি যেটা 4 বছর আগে নিয়ে গেছি, তো এখন এই ফোনটা তো তারা গোনার ভিতরে ধরবো।
হ্যাঁ,
এটা তো মনে করেন না, আমি তো এটা আমার ইউজ করতেছি, হয়তো আমি রাইখে দিচ্ছি এই কারণে, তো এটা তো গোনার ভিতরে ধরতেছে। তার একটা ফোন আমার নিজের ইউজ করি, আমার ফ্যামিলির জন্য দুই একটা ফোন তো আমার লাগে।
নতুন কয়টা মোবাইল ফোন আনতে চান ট্যাক্স না দিয়ে?
আর দুইটা ফোন, কারণ দেখেছে বন্ধু বান্ধব থাকে আশেপাশের, ওরাও চায় যে কারো একটা ফোন নিয়ে যায়। যে আমার কাছে আমার আত্মীয় স্বজন অনেকে ইয়ে বলছে, আমি বলছি আমি নিয়ে আসতে পারবো না, কারণ যেহেতু এয়ারপোর্টে অনেক ঝামেলা চলতেছে, নিয়ে আসাটা পসিবল না, ব্যাস এই কারণে নিয়ে আসিনি আমিও।
কয়টা মোবাইল আনছেন আসার সময়?
জি, আমার সাথে শুধু আমার ইউজ করা মোবাইলই আছে।
মোবাইল কয়টা আনছেন? নতুন মোবাইল আনার ক্ষেত্রে আপনারা একটা দাবি করতেছেন যে প্রবাসীরা আসার সময় যেন ট্যাক্স ছাড়া 4টা মোবাইল আনতে পারে, আপনি এটার সাথে একমত কিনা?
জি না, ওইটা আমি আনার চেষ্টাও করি নাই বা আমার সাথে ওরকম কিছু হয় নাই, আমি আনি নাই।
কিন্তু আপনার কি মনে হয়, মানে কয়টা মোবাইল, নতুন মোবাইল ধরেন যে কোনো রকম ট্যাক্স ভেজাল ছাড়া আনতে দিলে আপনারা খুশি?
কি বলতে আমরা আনতে খুশি যে আমাদের আত্মীয় স্বজনের যেরকম প্রয়োজন অনুযায়ী আনতে খুশি। দেখা গেছে আত্মীয় স্বজন কেউ দুইটা চাইলো, তিনটা চাইলো, ওরকমভাবে আর কি।
আপনি কোনো মোবাইল ফোন আনেন নাই?
জি না।
প্রবাসে যারা আছে তারা বলতেছে যে মানে কোনো রকম ট্যাক্স ম্যাক্স না দিয়া তারা 4টা মোবাইল আনতে চায় পরিবারের জন্য, আপনি এটার সাথে একমত কিনা?
না, আমি এর সাথে একমত না।
কয়টা মোবাইল আনতে দিলে ভালো?
আমার জন্য পারফেক্ট চারটে মোবাইল আনতে দিলে সবচেয়ে পারফেক্ট।
4টা মোবাইল বলতে এগুলো কি পুরান না নতুন?
না, এক দুইটা নতুন আর দুইটা পুরাতন।
সোশ্যাল মিডিয়ায় প্রবাসীরা সবসময় দাবি উপস্থাপন করলেও আমরা যখন বিমানবন্দরে আসি তাদের সাথে কথা বলতে চাই, তারা যখন ক্যামেরা দেখেন তখন তারা আসলে এখানে কোনো মন্তব্য করতে চান না, তারা কোনো কথা বলতে চান না। তাদের যে দাবি, আন্দোলন বা সরব উপস্থিতি সেটি কেবলমাত্র সোশ্যাল মিডিয়াতে সীমাবদ্ধ আমরা দেখতে পাই।